আল্লাহ দিলে একবার মাশাআল্লাহ মাশাআল্লাহ গাবি।
আচ্ছা মাশাআল্লাহ গাভী না? আচ্ছা আপনার গাভী তো বরাবরই মন ভরা আর নাইলে মাশাআল্লাহ।
হ্যাঁ কাকা, আমি জান ভরা সারা গরুই তো কিনে কাকা।
আচ্ছা টোটাল কাকা শুরুতেই উলান পালান একদম চোখে লেগে যাচ্ছে,
হ্যাঁ কাকা, একবার মাশাআল্লাহ, একবারে ভরপূর্ণ।
একদম ভরপুর পালান নিছে না?
এতবার এত ওলান গাই গরু হয় না কাকা।
এখন তো জার্সি হলেই কাকা গরিব মানুষের সাধ্যের বাইরে দাম।
না কাকা, একবার সাকসেস দিয়ে দেবো, একবার সস্তা দামে কাকা।
আচ্ছা আমি কিন্তু জানি যে কাকার গাভী বরাবরই দুধে বেশি হয়, দামে সাশ্রয় হয়, তাতে জার্সি আজকে সাশ্রয় হবে তো?
হ্যাঁ, দামে কম। হ্যাঁ কাকা, এই দেখেন, দেখছেন, দেখেন।
মাশাআল্লাহ, এ তো মানে যে কেউ অনায়াসে এই গাভীর থেকে।
হ্যাঁ, যে কোনো ছেলে মেয়ে, মানে যে কোনো মেয়ে ছেলে পেলে তো হবে। দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, বাদ যেমন মন ভরা।
হ্যাঁ, একবার জান ধরা মানে নিফুলে পাতন একবার নরম বাট, আর গাই গরু বাট না তাহলে এবারে কাকা দন ধরে, বুঝলেন?
আচ্ছা
আর দেখেন না, একবারে শান্তশিষ্ট কাকা, দেখেন, বুঝলেন?
মাশাআল্লাহ, নিচ মিচ দিয়ে নাড়াচাড়া কোনো নড়াচড়া নাই।
হ্যাঁ কাকা, কিচ্ছু নাই কাকা, এই দেখেন, দেখছেন
মাশাআল্লাহ, এটা এখন রানিং কত কেজির পালান কাকা?
কাকা, নিম্নে 20 লিটারে পালানো হয়েছে কাকা।
অলরেডি 20 লিটারের পালান অলরেডি নিয়ে ফেলছে।
হ্যাঁ, 20 লিটার হওয়া হয়েছে কাকা।
আর শুধু মুখের পালান না, পালানের দিকে তাকালেও কিন্তু বোঝা যায়।
হ্যাঁ, দর্শক বাইরে দেখলে বুঝতে পারবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে জানুয়ারি 2026 রোজ রবিবার চলে আসছে আপনাদের সবার পরিচিত মানুষ, অনেকেরই ভালোবাসার মানুষ সালাম কাকার খামারে। কাকাকে কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই 1 থেকে 2 পিস করে গাভী কালেকশন করে, একদম জাতমান ধরে কালেকশন করার চেষ্টা করে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে। আপনি ভালো আছেন?
আচ্ছা আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। একটু কম কম দেখা মেলে কিন্তু।
ওই মানে এর আগে কয়টা গরু বেচছি, আবার এই একটা গরু নিয়ে আসলাম, মানে বেশ কয়েকদিন পরে 7-8 দিন ধরে পালা লইলো, এখন বাচ্চা দিয়েছিল না, এই জন্য অনলাইনে দেয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি তো বরাবরই নিজে আগে পালন করবেন তারপরে অনলাইন।
হ্যাঁ, তারপরে গিয়ে বাচ্চা দেওয়ার পর তারপরে গিয়ে অনলাইনে দেবো, বুঝলেন?
আচ্ছা ঠিকানা সহ কাকা পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িতে চৌবাড়ি হারোপাড়া, থানা বাঙ্গুরা, জেলা পাবনা।
আচ্ছা কাকা, আপনার ভিডিওর জন্য কিন্তু মানুষ অনেক অপেক্ষায় থাকে।
অনেক অপেক্ষা থাকে, বুঝলেন? এই কয়েকদিন তারা ভিডিও দেন, অনেকেই কল দেয়, কাকা কেবা কি গরু পাচ্ছেন না, না কেবা কি হচ্ছে না কি সমাচার।
আচ্ছা আচ্ছা
কই কাকা গরু তো নিয়ে আসি, গরু গাব লাইছে, দিয়ে অনলাইনে দেয়নি কাকা, বুঝলেন?
আচ্ছা, আর আপনার কালেকশন কাকা ওই একজনকে দিয়ে ফিল আপ করা সম্ভব না, চাহিদা বেশি।
না, চাহিদা বেশি
আমরা তো বরাবরই জানি কাকা দুধের জায়গাতে বেশি হয়, দামের জায়গাতে কম হয়।
কাকা। একবারে সস্তা দামে আমি গরু সেল করি, বুঝলেন?
আচ্ছা
মানুষ মনে হয় যে না জানি যে যা করে করুক, কিন্তু অনেকেই বলে গরুর দাম বেশি হয়ে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে, যে যা বলে বলুক, হ্যাঁ একইভাবে থাকে, সাধ্যের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার গাভীর দাম বরাবরই সাধ্যের মধ্যেই থাকে। আচ্ছা গাভী দেখলেই বোঝা যায় কাকা কালেকশনে কেমন গাভী আজকে?
আজকে আল্লাহ দিলে ফেরে একটা মাশাআল্লাহ জার্সি গাভি কিনছি, জার্সি, কিন্তু হঠাৎ করে জার্সি পাইছি, দিয়ে জার্সি কিনেছি।
জার্সি। আচ্ছা এতদিন তো ফিজিয়ান দেখাইতাম, আচ্ছা তাতে জার্সি আবার ক্রস টর্সের ব্যাপার নাই তো,
না না, কোনো মানে কোনো কিছু নাই, বুঝলেন?
যাতে 100 হবে।
100-100 জাত মানে একবার লাভি কম্বল থাকলে ফেরে আপনি ধরে দেখবেন, বুঝলেন?
ক্রস পাইলে কিন্তু আমিই ধরে দেবো। আচ্ছা কাকা, আপনি বরাবরই গরিব মানুষদের ভালোবাসার মানুষ, তারা কিনতে পারবে জার্সি আজকে দামের জায়গা থেকে একবারে সস্তা হবে।
হ্যাঁ, ভালোবাসেন অবশ্যই সস্তা দামে পাবে তারা, দামে সস্তা একবার পাবে, একবার সস্তা পাবে।
আচ্ছা জার্সি হলেই দেখি মানে পাওয়া।
হ্যাঁ, অনেকেই বলে যে জার্সি হলে ফেরে অনেক দাম, এই আমি আজকে একটা গরু দেবো, দর্শক বাইরে চাচা বা কাকারা সবাই ব্যবস্থা হয়ে দেখবে যে না জার্সি কাক কয় আর দাম কোথায়,
আচ্ছা আচ্ছা, জার্সি গাভী মানে জাতেও চ্যালেঞ্জ, দুধেও চ্যালেঞ্জ, দামেও।
দামে চালান।
আচ্ছা, গাভী তো আমি আসার পরেই দেখলাম কাকা, মানে মোটামুটি উলান পালান তো একদম।
একবার মাশাআল্লাহ গাবি, আর এত পালান গাই গরুর হয় না।
আচ্ছা, কথার বাড়াবোই না কাকা, আগে গাভীটাকে কাস্টমার ভাইদের দেখাই, চলেন যাই।
হ্যাঁ দেখেন,
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম টোটাল কাকা লাল টকটকে কালার।
হ্যাঁ লাল টকটকা,
মাশাআল্লাহ কাকা, বডি তো মাঝারি পার করে প্রায় ডাবল ছুঁই ছুঁই।
হ্যাঁ ডবল বলা চলে আর কি।
আচ্ছা, ডাবলই ধরা যায় না।
হ্যাঁ ডবল,
আচ্ছা, আর যে উলান পালান নিচে তো মাথা নষ্ট পালান।
একবারে মাথা নষ্ট কাকা।
আচ্ছা, জাতে কি কাকা এটা টোটালি জার্সি না?
এটা হলো জার্সি, জার্সি।
বয়স কেমন চলে?
এটা 6 দাঁত হচ্ছে কাকা, 6 দাঁত, দিনের 6 দাঁত কাকা।
6 দাঁত, একদম জেনুইন 6 দাঁত না? আচ্ছা, আবার ওই 8 দাঁত হয়ে যাবে না তো?
না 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 কাকা, ওর টেনশন নাই, লিগ্যাল।
আচ্ছা, দাঁতের জায়গা থেকে লিগেল না? এবার কয় নাম্বার ল্যাকটেশন?
সেকেন্ড বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা দিল না? বাচ্চা তো কাকা দেখে একদম নাদুস নুদুস বাচ্চা, মাশাআল্লাহ।
একবারে সেই মাশাআল্লাহ বাচ্চা আল্লাহ দিছে।
বয়স কেমন হলো কাকা?
বাচ্চার বয়স হয়েছে ঘন্টা 3 হবে, 3 ঘন্টা।
আচ্ছা, এই যে একদম রক্ত মাখা নাভি দেখাই যাচ্ছে না?
হ্যাঁ রক্ত মাখা,
আচ্ছা, 3 ঘন্টার মতো বয়স, দাঁড়াই পড়ছে বাচ্চা।
3 ঘন্টা মতন বয়স। হ্যাঁ বাচ্চা তারা পড়ছে না, বকনা বাচ্চা।
সান্না বকন কাকা এটা, তাহলে তো একদম কপাল গুলে গেছে।
হ্যাঁ কপাল খুলে গেছে কাকা, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না কাকা? এই বাচ্চার নাভি আর বাচ্চাকে না দেখলে তো বোঝার অপশনই নাই যে এই বাচ্চার বয়স 3 ঘন্টা।
হ্যাঁ কাকা, 3 ঘন্টা
মাশাআল্লাহ, হাতে পায়েও তো বেশ লম্বা সম্বা বাচ্চা উঠছে মাশাআল্লাহ কাকা।
একবার খুব মাশাআল্লাহ বড় বাচ্চা আল্লাহ দিছে, বুঝলেন।
তো 3 ঘন্টার মধ্যে টানছেন কয়বার গাভীর থেকে?
একবার কালছি, হ্যাঁ টানা হয়েছে
একবার অলরেডি টানা হয়েছে না? আর বাছুরের গেজা দুধ না খাওয়াইলে তো বাছুর দাঁড়াইতো না।
না, বাচ্চা গেঁদা দুধ না খালি করে বাচ্চা দাঁড়ায় না।
আচ্ছা, তো একবারে কত কেজির মতো টানা হয়েছে কাকা?
কেজি চারিকের মতন গালিছি আমরা তো, বারবার গালি, একবারে তো গালি নেই, বুঝলেন।
আর এখন এগুলো তো বারবার টেনে টেনে আস্তে আস্তে ক্লিয়ারই করে দিতে হবে।
হ্যাঁ বারবার টেনে টেনে ঠিক করা লাগে, বুঝলেন।
মাশাআল্লাহ, যে উলান কাকা, আসলে উলান পালান কিন্তু অনেক সুন্দর পালান আর কি।
জার্সি গরু যেটা পালান সেইটাই, বুঝলেন। অনেকেই তো বলে জার্সি, কিন্তু জার্সি চেনে কয়জন আর কেনে কয়জন।
আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল জার্সি। আচ্ছা, এই নাভি কম্বল চোট, কোনো শাহিওয়াল ক্রস,
অরিজিনাল জার্সি না, কিচ্ছু নাই। দেখেন একটু লাভই নাই, একটু গলায় কম্বল নাই, বুঝলেন না।
আচ্ছা এরকম কোনো ব্যাপার নাই, জাতের দিক থেকে 100 100।
জাতের দিকে 100 100 জাত 18।
আগের বিয়ানে কেমন ছিল কাকা? 18-র মতো।
হ্যাঁ
আপনার অভিজ্ঞতাতে এই বিয়ানে কেমন আইডিয়া?
আল্লাহদের ফেরে বিয়ানে 20 দুধ হবে।
20 হবে অলরেডি।
হ্যাঁ অন্য জায়গায় তাহলে ফেরে ওই 30 28 গল্প, কিন্তু আমার সবাই সব কথা মানে না, বুঝলেন।
আচ্ছা, যে পালান কাকা। আচ্ছা, আর আপনাদের হচ্ছে লিগেল ব্যবসা, লিগেল সবকিছু, দুধের জায়গা তো বরাবরই একদম মিলায় যাই জন্যই রিপিট কাস্টমার।
হ্যাঁ রিগেল, বুঝলেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি গরু একটা কিনলে পরে 13 জন কাস্টমার দাঁড়া থাকে আমার জন্য।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এর জন্যই 1 2 3 গাভী নাই।
হ্যাঁ নাই,
মাশাআল্লাহ, যারাই কিনবে কাকা এই অবস্থায় তাহলে দুধের একদম ঝাড়া গ্যারান্টি না?
হ্যাঁ যারা গ্যারান্টি 20 না, নিচে নামার সুযোগ থাকলে পরে আমার গরু আমার থাকবে
এর নিচে নামার তো কোনো জায়গা নাই। আচ্ছা, একদম নগদে রিটার্ন হবে ইনশাল্লাহ।
লগতে।
ধারবাটের র্যাক কেমন?
একবারে কাকে 100 100 দেখেন, এই দেখছেন, দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন, আচ্ছা এই দেখেন, দেখছেন, হ্যাঁ 100 100 দেখেন, দেখছেন, হ্যাঁ একবারে র্যাট মোটা।
শুধু পালান দেখলে হবে না। মাশাআল্লাহ, এতে এক ধারে বের হয় খালি চাপ দিলে। মাশাআল্লাহ, চারটা বাটো একদম 100 100 না? মাশাআল্লাহ, তো র্যাকই একদম মোটা আকারে, দহন করার মতো করে একটু টান দেন।
এই দেখেন, দেখছেন, দেখেন, হ্যাঁ, যে কোনো ছেলে মেয়ে মানে যে কোনো মেয়ে ছেলে পেলে তো হবে, দেখেন, দেখছেন।
মাশাআল্লাহ, এ তো মানে যে কেউ অনায়াসে এই গাভী থেকে। মাশাআল্লাহ, বাট যেমন মন ভরা।
হ্যাঁ, একবার জান ধরা মানে নিফুলে পাতেন একবার নরম বাট, আর গাই গরু বাট না তাহলে এবারে কাকা দন ধরে, বুঝলেন।
আচ্ছা
আর দেখেন না, একবারে শান্তশিষ্ট কাকা, দেখেন, বুঝলেন।
মাশাআল্লাহ, নিচ মিচ দিয়ে নাড়াচাড়া কোনো নড়াচড়া নাই।
হ্যাঁ কাকা, কিচ্ছু নাই কাকা, এই দেখেন, দেখছেন
মাশাআল্লাহ, এটা এখন রানিং কত কেজির পালান কাকা?
কাকা, নিম্নে 20 লিটারে পালানো হয়েছে কাকা।
অলরেডি 20 লিটারের পালান অলরেডি নিয়ে ফেলছে।
হ্যাঁ, 20 লিটার হওয়া হয়েছে কাকা।
আচ্ছা, দামের জায়গাটা কাকা ছোট্ট করে যদি খোলাসা করে দিতেন।
দর দাম বেশি যাবো না, 70,000 দাম, 1,70,000 দাম, 1,70,000 দাম,
170, জার্সিটাও 20 পারে।
একবারে 20 পারে,
আচ্ছা, গরিব মানুষ কিভাবে গাভী কিনতে পারবে না আজকে সেটাই দেখবেন নাকি?
বুঝলেন। হ্যাঁ, আসলে তো ভালো জিনিস অনেকেই চেনে না, বুঝলেন, আসলে তো কেনে না, দোকান পরে তাজা মানে শুয়োর কেনে মানুষ, আসলে তো ভালো গরু চেনে কয়জন?
আচ্ছা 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 আচ্ছা, ওই অজার গজারের দিকে যায় ছুটে লাভ নাই, জাত জিনিস কিনতে হবে, তাইলে আর দুধ নিয়েও কোনো টেনশন থাকবে না, কোনো কিছু নেই না।
হ্যাঁ হ্যাঁ, লাভ নাই, কিনতে হবে না, বুঝলেন।
একটু আলোচনা বা সম্মানী কি এখানে হবে?
যত সামান্য আলোচনা, যত সামান্য, বুঝলেন।
মানে
এক কথা কেনা বেচা আমি করি না, বুঝলেন। অনেকে বলে এক কথা ব্যস্ত, কিন্তু এক কথা হয় না, সবারই একটা মনের আশা, হ্যাঁ, সম্মান থাকবে আর কি, বুঝলেন।
আচ্ছা, সামান্য একটু কথা বা একটু সম্মানের মতো জায়গা হচ্ছে আর কি না? আচ্ছা, আজকে তো কাকা আবার সিরিয়াল লেগে যাবে আপনার।
সিরিয়াল লেগে যাবনি কাকা, বুঝলেন।
আচ্ছা, ফোন রিসিভ করে আমার এটা বিশ্বাস,
মানে এমন কিছু কিছু গরু মানে একবারে 5-6 জন কল ঢুকায়, অনেকে বলে কাকা আমি অনেক সময় কল দিচ্ছি, মানে লাইনই পাইনি, হ্যান ত্যান সাথে, বুঝলেন।
এই গাভীর বিষয়ে কাকা আগে বুকিং করতে হবে যারাই কিনতে চাচ্ছেন, না হলে গাভী পাবেন না।
আল্লাহ দিলে ফেরে এওটা তাই হরবি, হ্যাঁ পাবেন না।
নিতে হলে কাকা ফোন নাম্বারটা বলে দেন নিজে মুখে।
017 59 34 21 38।
জি, 017 59 34 21 38, ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, এই একটাই শুধু নাম্বার।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলেই তো।
হ্যাঁ, যে কোনো সময় কল দিলে ফের পাবে।
কাকা সবার উদ্দেশ্যে আপনাদের মতো অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যবসায়ী কিন্তু এখন কাকা অনেক কম হয়ে গেছে।
আসলে কাকা আমার তো এখন ধরেন আর চলতেছে না, এখন ধরেন নতুন নতুন অনেক ব্যবসায়িক বেড়ে গেছে, বুঝলেন।
আচ্ছা, দেখি তো কাকা অনেক।
যে যা বলে ওইটাই ঠিক তাদের, কিন্তু সবাই মনে তো সব কথা মানে মানায় না।
আচ্ছা কাকা, এখন অনলাইনে
আমার বয়স হয়ে গেছে, আমরা কথা কবিলে ফের খুব হিসেব করে কলে, বুঝলেন।
আপনাদের অভিজ্ঞতা কাকা আর এই ছোট মানুষের অভিজ্ঞতা কিন্তু এক না।
আর ব্যবসা করতে করতে আল্লাহ দিলে ফের চুলদারি পেয়ে গেল। এখন দেখা যায় যে যারা নতুন নতুন হয়েছে তাদের সাথে আর পারি না, কথা পারি না, বুঝলেন বুঝলেন বুঝলেন।
না কাকা পারবেন না কেন, ওরা হচ্ছে নতুন হালের ব্যবসায়ী, আপনাদের মতো অভিজ্ঞতা ওদের কিন্তু হয়ে ওঠে নাই।
হ্যাঁ, আমরা যেটা বলবো সেটা 100 100 সঠিক হওয়া লাগবে,
আচ্ছা, এর জন্য গাভী কখনোই আটকায় থাকে না।
একটা থাকে না, বুঝলেন।
আচ্ছা কাকা, সবার উদ্দেশ্যে কোন কোন দিক খেয়াল রেখে কিরকম টাইপের গাভীগুলা কিনা উচিত?
আমি সবাইকে বলি যে একটা গাভী খুব কষ্ট করে কেনে, যাতে উনি গাভীটা কিনে বাড়ির মেয়ে ছেলে পেলে পালবি, উনি যা কর্ম সেটা করবে, ওই মেয়ে ছেলেটাই খাওয়াবি, মেয়ে ছেলেটাই দোয়াবি, কোনো সমস্যা নেই।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই কাকা। আচ্ছা আচ্ছা
আর এমন একটা গাভী কিনবেন যাতে শান্তশিষ্ট দেহে কিনবেন, ভালো জিনিস কিনবেন, টাকা 2000 বেশি লাগে লাগুক, কিন্তু জিনিসই ঠকবেন না।
আচ্ছা আচ্ছা। আর একটা সব থেকে বড় কথা, জাত গাভী বরাবর শান্তশিষ্টই হয়।
হ্যাঁ, সবসময় জাত ধরে কিনবেন। আসলে তো অনেকে জাত মান চেনে না, না বোঝার কারণে, না জানা শেখার কারণে বা তাদের অভিজ্ঞতা নাই, ফট করে কিনে ওদের ঠক খাওয়া যায়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ক্রসের ব্যাপার থাকলে অজার গজার নিয়ে গেলে কাকা এরকম হবেই।
হ্যাঁ, আমি যেটা বলবো, যেটা দুধের কথা বলবো, দুধ হবে আমি চাই না কারোর অভিশাপ, আমাকে বলবেন আমি টাকা দিয়ে আমি নিয়ে আসবো লগতে।
আচ্ছা আচ্ছা, নগদে রিটার্ন নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আর দ্বিতীয় কথা কি, আমি বেচছি আপনার কাছে 5,000 লাভ করছি, আমি খাইলাম না লাভ, কিন্তু চাই না আপনার ভালোবাসা চাই, কিন্তু অভিশাপ চাই না।
আচ্ছা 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 কাকা, আপনাদের জন্য এই তরুণ উদ্যোক্তারা উঠে আসতে পারে।
হ্যাঁ বুঝলেন।
কথা আর বাড়াবো না কাকা, নতুন চমকে নতুন কালেকশনে আবার কথা হবে।
আচ্ছা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।